আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন ইতোমধ্যেই কঠোর ও আধুনিকায়িত আচরণবিধির গ্যাজেট প্রকাশ করেছে। সোমবার রাতে জারি করা রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশে অনলাইন প্রচার থেকে মাঠ পর্যায়ের প্রচার সব ক্ষেত্রেই নতুন নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। স্বাধীন, শৃঙ্খলাপূর্ণ ও অপচয়মুক্ত নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যেই এসব বিধান করা হয়েছে বলে জানিয়েছে কমিশন। সবচেয়ে আলোচিত বিষয় হল পোস্টার নিষিদ্ধ করা সহ সোশ্যাল মিডিয়ায় প্রচারণার উপর কঠোর নজরদারি, অসৎ উদ্দেশ্য, এআই ব্যবহারে নিষেধাজ্ঞা এবং ড্রোন ব্যবহার বন্ধের ঘোষণা। এবার প্রথমবারের মতো এক মঞ্চে ইশতেহার ঘোষণা ও আচরণবিধি মেনে চলার অঙ্গীকার নামা দিতে হবে সকল প্রার্থী ও রাজনৈতিক দলকে। এটি মূলত নির্বাচনী প্রতিযোগিতাকে একই নিয়মে আনা এবং রাজনৈতিক দলগুলোর জবাবদিহিতা নিশ্চিত করার একটি নতুন উদ্যোগ। আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে শাস্তির মাত্রাও বাড়ানো হয়েছে। সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড, দেড় লাখ টাকা পর্যন্ত জরিমানা এবং প্রয়োজনে দলীয়ভাবে আর্থিক দণ্ডের পাশাপাশি প্রার্থীদের বাতিলের ক্ষমতাও থাকছে নির্বাচন কমিশনের হাতে। নতুন আচরণবিধি প্রণয়নে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ ও দু হাজার আট সালের আচরণবিধি থেকে প্রাসঙ্গিক অংশ সমন্বয় করা হয়েছে। সম্প্রতি আরপিও সংশোধন অধ্যাদেশ জারির পর তার আলোকে এই বিধিমালা গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে। নির্বাচন কমিশন জানায়, তারা দায়িত্ব গ্রহণের পর থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে একটি মডেল নির্বাচন হিসেবে প্রস্তুত করার পরিকল্পনা নিয়ে কাজ করছে। পহেলা ডিসেম্বর নারায়ণগঞ্জ বন্দরে এক কর্মশালায় নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানান, তফসিল ঘোষণার পর থেকে কমিশনের অধীনে একটি মনিটরিং সেল কাজ করবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের সমন্বয়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং অনিয়ম প্রতিরোধে এই সেল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইসির পরিকল্পনা অনুযায়ী আগামী সাত থেকে এগারো ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে, আর ফেব্রুয়ারিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সাত ডিসেম্বর কমিশনের সভায় তফসিলের চূড়ান্ত সময় নির্ধারণ করা হতে পারে। প্রচারণা নিয়ন্ত্রণে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। কোনো রাজনৈতিক দল বা প্রার্থী বাস, ট্রাক, নৌযান কিংবা মোটরসাইকেল, যান্ত্রিক বাহন ব্যবহার করে মিছিল, শোডাউন বা জনসভা করতে পারবে না। মশাল মিছিল কঠোরভাবে নিষিদ্ধ। দেয়ালে আঁকিভুকি বা লেখার মাধ্যমেও প্রচারণা চালানো যাবে না এবং কোনো প্রার্থী তার আসনে বিশটির বেশি বিলবোর্ড স্থাপন করতে পারবে না। ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি অফিসকে পুরোপুরি প্রচারণার বাইরে রাখা হয়েছে। মাইক ব্যবহারের ক্ষেত্রেও কঠোরতা আরোপ করা হয়েছে। একই সময়ে একজন প্রার্থী তার এলাকায় তিনটির বেশি মাইক বা লাউডস্পিকার ব্যবহার করতে পারবে না। ব্যবহারের সময়সীমা দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত নির্ধারিত করা হয়েছে এবং শব্দমাত্রা আশি ডেসিবেলের বেশি হতে পারবে না, যা পরিবেশ সুরক্ষা আইনের সঙ্গে সমন্বিত। প্রচারণায় অর্থব্যয়ের স্বচ্ছতা নিশ্চিত করার জন্য অনুদান গ্রহণের ক্ষেত্রে সীমা নির্ধারণ করা হয়েছে। কোনো ব্যক্তি বিশ হাজার টাকার বেশি আর কোনো রাজনৈতিক দল পঞ্চাশ হাজার টাকার বেশি অনুদান পেলে সেটি অবশ্যই ব্যাংকিং চ্যানেলে লেনদেন করতে হবে। অর্থনৈতিক স্বচ্ছতা বজায় রাখা এবং কালো টাকার প্রভাব কমানোর উদ্দেশ্যে এই ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে নির্বাচন কমিশন নতুন আচরণবিধি বাংলাদেশের নির্বাচনী পরিবেশকে আরও নিয়ন্ত্রিত, স্বচ্ছ ও প্রযুক্তি নির্ভর করতে যাচ্ছে। প্রচারণা পদ্ধতি বদলে যাচ্ছে, বাড়ছে নজরদারি এবং প্রার্থী দলের উপর বাড়ছে জবাবদিহিতা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তাই শুধু ভোটই নয়, বরং নতুন নিয়মে একটি পরিবর্তিত নির্বাচনী সংস্কৃতির পরীক্ষা মঞ্চ হিসেবেও বিবেচিত হতে পারে।